কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে কথার হাতে নতুন গেঞ্জি দেখে অগ্নিভ অঙ্কিত, প্রত্যয় আর স্যান্ডিকে বলে এই ব্র্যান্ডের জামা কাপড়গুলো শুধুমাত্র শপিং মলে পাওয়া যায়। স্যান্ডি বলে কার জন্য কিনেছে বলতো? অগ্নিভ বলে তোরাই দেখ, আজ পর্যন্ত তোদেরকে একটা নতুন রুমাল একটা নতুন গেঞ্জি কিনে দিয়েছে বল। স্যান্ডি অগ্নিভকে বলে এইসব ছেড়ে তুই আজকে মন দে আজকের ক্লাসে, ক্লাসের সব টাকা চলে এলে সব ফাইন চুকে যাবে, তারপর শান্তিময় জীবন। অগ্নিভ বলে শান্তিই তো নেই আমার জীবন। এরপর কথা বলে প্রত্যয়দা ওনাকে বলে দাও আমি আসছি। অগ্নিভ বলে ওকে জিজ্ঞাসা কর ও কোথায় যাচ্ছে। কথা বলে চা ঘরে। অগ্নিভ বলে ওকে বলে দে যেতে হবে না, আজকে আমার 1 ঘন্টার ক্লাস রয়েছে, ওই 1 ঘন্টায় ওখানে ওয়েটাররা ম্যানেজ করে নিতে পারবে, তারপর আমি যাব। কথা বলে কিন্তু আজকে আমাকে যেতেই হবে, হ্যারির সাথে দেখা করতেই হবে। আসলে আমি হ্যারিকে কথা দিয়ে ফেলেছি, ও খুব বড় একটা বিপদে পড়েছে, আমাকে একবার দেখা করতে যেতেই হবে। তাছাড়া পাচক মশাই কাল থেকে ওনাকে কাজে রাখবেন না, তাই শেষবারের মতো একবার দেখা করতে যেতে চাই। অগ্নিভ আপন মনে বলে শেষবারের মতো দেখা করতে যাবে ওই চ্যাংড়া ছেলেটার সঙ্গে। অগ্নিভ অঙ্কিত প্রত্যয় স্যান্ডিকে ডেকে বলে লজ্জা করে না কোনো? যখন বলেছিলাম টিলন্সে যেতে হবে তখন তো মুখের ওপর না বলে দিয়েছিল, আর এখন যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। বলে দে কোথাও যেতে হবে না। কথা বলে আজকের দিনটার জন্য আমি যেতে চাই। অগ্নিভ চিৎকার করে বলে আজকাল পশু ও কোনোদিনই যাবে না, আমি বলে দিলাম এটাই শেষ কথা। যদি আমার কথা না শুনেছে তাহলে আমি এজেবকে বলে দেবো ও টিলন্সে কাজ করছে, তখন বুঝবে ঠেলা। অগ্নিভর কথা শুনে কথা আপন মনে বলে তার মানে ছোটকা কি ঠিকই বলেছিল যে পাচক মশাই আমার ব্যাপারে সত্যিই অন্যরকম ভাবেন, উনি আমাকে ভালোবাসেন, কিন্তু উনি কোনোদিনও মুখে স্বীকার করেন না, তাহলে এতটা অধিকার বোধ কিসের ওনার? অগ্নিভ সেখান থেকে রাগ করে চলে যেতেই অঙ্কিত কথার কাছে এসে বলে এবি যখন বারণ করলো তাহলে আজকে না যাওয়াটাই ভালো। এরপর দেখা যায় নীলান্দিত ক্যাফেতে এসে কথাকে না দেখতে পেয়ে সে ফোন করে কথাকে। কথা বলে তুমি হ্যারি সেজে আছো তো? নীলান্দিত কথাকে বলে আমি তো একাই কিছু করে উঠতে পারবো না, আর সত্যি কথা বলতে কি আমার দ্বারাই না এইসব আর হচ্ছে না। কথা বলে সে তো আমার দ্বারাই হচ্ছে না দাদা ভাই, কিন্তু ছোটকা কিছুতেই হাল ছাড়তে দিচ্ছে না। এভাবে হয় কখনো? কিছু একটা ব্যবস্থা করতে হবে। এরপর কথা তিমিরের কাছে গিয়ে বলে এবার আমাকে এই খেলাটা থেকে মুক্তি দাও। তিমির বলে আমি অনেক সহ্য করেছি, আর আমি সহ্য করব না। অগ্নি কি চায় না চায় সেটা আমাকে বুঝতেই হবে, আমি এর শেষ দেখেই ছাড়বো। আমি কিন্তু ভেবে রেখে দিয়েছি আজ তোমার আর হ্যারির ছবি তুলে এভিকে দেখাবো। কথা বলে এইসব কিছু হবে না, পাচক মশাই আমাকে বাড়ি থেকে বেরোতেই বারণ করে দিয়েছেন। কথা তিমিরকে বলে পাচক মশাইয়ের সামনে আর অভিনয় করতে ভালো লাগছে না, উনি মানুষটা যে বড্ড ভালো। তিমির বলে এখন এটা বললে তো হবে না, এই ফাঁদে তুমি পা দিও না। এরপর তিমির লেখা জুনি, ঋতু সবাই জোর করে কথাকে দিয়ে একটি চিঠি লেখায় অগ্নিভর জন্য। কিছু সময় পর অগ্নিভ ঘরে এসে কথাকে না দেখতে পেয়ে প্রত্যয়কে বলে, গোবর দেবী নিশ্চয় নিশ্চয় টিলন্সে গেছে। অগ্নিভর চোখে পড়ে চিঠি। চিঠিটি নিয়ে অগ্নিভ স্যান্ডিকে পড়তে বলে। চিঠিতে লেখা থাকে, কিছু মনে করবেন না পাচক মশাই, হ্যারির ডাকে সাড়া না দিয়ে আমি পারলাম না, আমি তাই দেখা করতে যাচ্ছি, ফিরে আসবো, চিন্তা করবেন না, কাল থেকে তো আর দেখা হবে না, তাই যাচ্ছি। আপনি তো আর ওকে কাজে রাখবেন না, আমি জানি। অগ্নিভ বলে, আমাকে টিলন্সে যেতেই হবে, এই হ্যারিকে আমিও বুঝিয়ে দেব সে ভেবি কি জিনিস। এরপর দেখা যায় তিমির কথা জুনিয়ার ঋতু চলে আসে টি লঞ্চে নীলান্দিতের কাছে। তিমির নীলান্দিতকে বলে, অগ্নির সামনে কথাকে হেসে হেসে এই লাল চুড়িগুলো পরাবে। নীলান্দিত প্রচণ্ড ঘাবড়ে যায়। কথা তিমিরকে বলে, এইসব থাক না ছোটকা, মানুষটাকে আবার ঠকাবো, এইসব চুরি টুরি পরানোর দরকার নেই, ছেড়ে দাও। তিমির বলে, তুমি বুঝতে পারছো না, ছাড়লে হবে না, তুমি হ্যারির পাল্লায় পড়ে যাচ্ছ গোল্লায়, এটা অগ্নিকে বোঝাতে হবে। অগ্নিভর গাড়ির আওয়াজ পেয়ে তিমির, নূপুর, ঋতু লুকিয়ে পড়ে। টি লঞ্চের বাইরে থেকে অগ্নিভ, অঙ্কিত প্রত্যয় কথা হ্যারিকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। তিমিরের কথা মতো চুড়ি পরাতে থাকে হ্যারি কথাকে। অগ্নিভ বলে, কি অসভ্য ছেলে, অন্যের ওয়াইফকে চুড়ি পরাচ্ছে, মেয়েদেরকে সম্মান করতে জানে না। আর এই ছেলেটাকে পিয়ার ভালো লাগে, আর এই গোবর দেবী যেন চুড়ি পরতে পারেন, আমায় বললে কি আমি চুড়ি এনে দিতাম না? এরপর অগ্নিভ হ্যারি বলে চিৎকার করে ওঠে। অগ্নিভ হ্যারির দিকে এগিয়ে আসতেই হ্যারি তাদের চোখে ধুলো দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অঙ্কিত অগ্নিভ প্রত্যয় হ্যারির পিছু নিতে চায়। তিমির সামনে থেকে এসে তিনজনকে আটকে দেয়। অগ্নিভ বিরক্ত হয়ে কথার হাত ধরে বলে, অন্যের বউকে চুড়ি পরিয়ে পালিয়ে গেল ছেলেটা, ওকে ধরতে হবে, সামনে থেকে তুই সরে যা। তিমির বলে, ওকে তুই ওয়াইফ মানিস? অগ্নিভ বলে, আমি তোদেরকে বলেছিলাম এই ছেলেটা মোটেও সুবিধার ছেলে না, দেখলি তো আমায় দেখা মাত্র কিরকম পালিয়ে গেল। কথা বলে, কি হয়েছে, আপনি এত রাগারাগি করছেন কেন? অগ্নিভ বলে, কি হয়েছে জানিস না, একটা চিঠি লিখে ঠিক চলে এলি এখানে, মনে এত ফুর্তি তোর। অগ্নিভ প্রচন্ড রেগে যায়। অগ্নিভ বলে, আমি জানতে চাই ওই ছেলেটা কেন আমার ক্যাফেতে থাকবে, ও এখানে চুরি করতে এসছে, ও এখান থেকে টাকা পয়সা আর কাকে কাকে নিয়ে পালিয়ে যাবে। তিমির বলে, কথা বলছিল হ্যারি মাইনে নেবে না। অগ্নিভ বলে, কেন? কথা বলে, ও এখানে বিষাজ চায়ের প্রশিক্ষণের জন্য এসেছে। অগ্নিভ বলে, তাহলে আমি কিছু ভুল বলিনি। তোরা বল না, কোন ইয়ং ছেলে বিনা পয়সায় এতদিন ধরে এত সময় কে কাজ করবে, নিশ্চয়ই অন্য কোনো মতলব আছে। আমি বলছি ও এখানে মেয়ে বউদের কিডন্যাপ করতে এসেছে। তিমির বলে, করুক না, ক্ষতি কি? অগ্নিভ বলে, বোকার মতো কথা বলিস না ছোটকা, আমি তোকে বলে দিচ্ছি এ যেন আমায় টিলন্সে আর না আসে। বাগান করছে করুক, সবজি বেচুক, চা বেচতে হবে না। আমার টিলন্সে ওকে আর দেখতে চাই না, তুই ওকে নিয়ে যা। অগ্নিভ অঙ্কিত প্রত্যয় সেখান থেকে চলে যেতে কথা তিমিরের কাছে এসে বলে, আমি বারবার বলেছিলাম এবার পুরো ব্যাপারটা হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে, এত বাড়াবাড়ি। তিমির বলে, তুমি আমাকে সত্যি কথা বলো তো, তুমি অগ্নিকে চাও কি চাও না, একবার ভেবে দেখো তো। এরপর দেখা যায় কথা বাড়ি ফিরে আসার পর অগ্নিভ কথাকে বলে, আমি তোকে টিলন্সে পাঠিয়েছিলাম আমার হেল্প করতে, তুই সেখানে গিয়ে আমাকে জিজ্ঞাসা না করে একটা ছেলেকে হঠাৎ করে ম্যানেজার হিসাবে রেখে দিল, তোকে টিলন্সে পাঠানোই ভুল হয়েছে আমার। কথা আপন মনে বলে, এই জন্য আপনি এত রাগ করছেন, আপনি এত কষ্ট পাচ্ছেন, আপনার কি সত্যি হিংসা হচ্ছে হ্যারি? খুব ইচ্ছে করছে আমি আপনাকে বলে দিই এটা সবটা নাটক। কথা অগ্নিকে বলে, আপনি হ্যারির কাজটাকে সন্দেহ করছেন, ও কিন্তু খুব ভালো কাজ করে, আপনি একবার রিজুকে জিজ্ঞেস করুন। অগ্নিভ চিৎকার করে বলে, আমার কোনো ক্যারেক্টার সার্টিফিকেটের দরকার, চ্যাংড়া একটা ছেলে, ওরকম একটা ছেলে আমার টিলন্সে ঘুরে বেড়াচ্ছে, ভাবলেই আমার কিরকম একটা লাগছে। কোথা থেকে এসছে কি করে কেউ জানে না। কথা বলে, হ্যারিরা আমায় আজকাল খুব খেয়াল রাখে, তাই একটু বেশি কথাবার্তা হয়। হ্যারি কিন্তু সত্যিই খুব ভালো ছেলে, কিন্তু আপনার এরকম কেন মনে হচ্ছে? অগ্নিভ বলে, আমি বড় মুখ করে দায়িত্ব নিয়েছিলাম, তোর আর জুনির আমি দায়িত্ব নিয়েছিলাম, না হলে তুই একজন স্বাধীন মেয়ে, তুই যা খুশি তাই করতেই পারিস, আমার তাতে কিছু যায় আসে না। কথা অগ্নিভর কাছে গিয়ে হ্যারির নাম করতেই অগ্নিভ রেগে কথাকে ধরে বলে, এই নামটা শুনতে আর ভালো লাগছে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ডেলি নিত্য নতুন ভিডিও পেতে ছায়াছবির জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।